ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা একসময় প্রত্যন্ত অঞ্চল হিসেবে পরিচিত ছিল। তবে বর্তমান সরকারের শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, বিদ্যুৎ এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে এখানকার ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সংস্কৃতিতে এগিয়ে যাচ্ছে। একসময় নৃত্যশিল্পের তেমন প্রচলন না থাকলেও বর্তমানে গন্ডাছড়ার অনেক তরুণ তরুণী নাচের চর্চায় যুক্ত হয়েছে এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। সম্প্রতি নাচ ত্রিপুরা নাচ প্রতিযোগিতার জন্য আগরতলা প্রেস ক্লাবে নয়ই ফেব্রুয়ারি অডিশন অনুষ্ঠিত হয়। সেখানে গন্ডাছড়ার কাকলি ধরসহ আরও একজন মেয়ে সিলেকশন পায়। আগামী ছাব্বিশে মার্চ আগরতলার ভগৎ সিং আবাসে আট দিনের নাচ ক্যাম্প অনুষ্ঠিত হবে, যেখানে গোটা রাজ্য থেকে চব্বিশ জন শিল্পী ডাক পেয়েছে। এই ক্যাম্প থেকেই সেমিফাইনালের জন্য প্রতিযোগীদের বাছাই করা হবে। গন্ডাছড়ার দুইজন প্রতিযোগী রাজ্যভিত্তিক নৃত্য প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, যা এলাকাবাসীর জন্য অত্যন্ত গর্বের বিষয়। কাকলি ধরের মা রিঙ্কু ধর জানান, তারা গন্ডাছড়ার নারায়ণপুর দেবনাথ পাড়ার বাসিন্দা। স্বামী, এক ছেলে, এক মেয়ে ও বৃদ্ধা শাশুড়িকে নিয়ে তাদের পাঁচ জনের পরিবার। কাকলির বাবা ছোটখাটো একটি টিফিন দোকান চালিয়ে কোনো রকমে পরিবারের খরচ বহন করেন। সামান্য এই আয় মেয়ের পড়াশোনা চালানোই কঠিন, তার ওপর নাচ শেখার খরচ আরও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রিঙ্কু ধর প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, কাকলির নাচের স্বপ্ন যাতে বাধাগ্রস্ত না হয় সেজন্য সরকার বা কোনো সাহায্য প্রদানকারী সংস্থা যদি তাদের পাশে দাঁড়ায়, তাহলে কাকলি আরও এগিয়ে যেতে পারবে। তিনি বলেন, কাকলির সাফল্য শুধু তাদের পরিবারের নয়, এটি গোটা গন্ডাছড়া মহকুমার গর্ব।
নমস্কার, আমার নাম কাকলি ধর। আমি গন্ডা কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যালয়ে পড়াশোনা করি ক্লাস টুয়েলভে। আমার প্রথম নাচের শিক্ষাগুরু ছিল পায়েল দেবনাথ। তারপর এখন বর্তমানে আছে মৃণালকান্তি সূত্রধর। পায়েল দিদিও অনেক সাপোর্ট করতো। এখন M K Mrinal sir
Mrinal
Mrinalkanti sir অনেক অনেক সাপোর্ট করে। এম কে স্যার বিভিন্নভাবে সাপোর্ট করার জন্য আজ আমি নাচ ত্রিপুরা নাচে চান্স পেয়েছি। আর এটা শুরু হতে চলছে ছাব্বিশ ছাব্বিশ মার্চ টু
দুই হাজার পঁচিশ
ছাব্বিশে মার্চ টু এটা এপ্রিল মাসের দুই তারিখ।
দুই টাকা লাগবে একেবারে আসল।
প্রথমে একটা আট দিনের ক্যাম্প হবে। এটা শুরু হবে ছাব্বিশে মার্চ থেকে দুই এপ্রিল। তো গন্ডাছড়া থেকে আমি আর আরেকজন, আমরা দুইজনেই অংশগ্রহণ করব আট দিনের ক্যাম্পে।
গোটা রাজ্য থেকে থাকবে চব্বিশ জন, তার থেকে আমাদের গন্ডাছড়া থেকে আমরা দুইজনেই অংশগ্রহণ করব। সবাই আশীর্বাদ করবেন আমি যেন আরও ভালো একটা পজিশনে যেতে পারি।
সবাইকে নমস্কার। আমার বাড়ি গন্ডাছড়া। আমি আমার নাম রিঙ্কু ধর, আমি কাকলির মা। আমার বাড়ি গন্ডাছড়া নারায়ণপুর দেবনাথপাড়া। কাকলির ছোটোবেলা থেকেই একটা নাচ শিখবো বা নাচ নিয়ে একটা কিছু করবো তারই এমন একটা আশা ছিল, কিন্তু আপনারা এই ত্রিপুরাবাসী বা আমার গ্রামবাসী ভাই বোন সবাই আশীর্বাদে তাই আজকে এমন একটা জায়গা যেয়ে পড়ছে, তাই নাচ ত্রিপুরা নাচের মধ্যে তাই চান্স পাইছে। আগামী দিন আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আমি এই আমার পরিবারটা একদম এই গরিবই, গরিবের মধ্যে, কারণ আমার স্বামী একটা সাধারণ একটা রেস্টুরেন্টের দ্বারা আমার সংসারটা চলে। আমার এই তাইরে যদি লেখাপড়ার খরচ চালাইতে গিয়ে চালাই, তাহলে আমি ডান্স নিয়ে সেটা একটা কিছু করতে গেলে বা এই আমি আর একটু কষ্ট হয়। তো আপনারা, আমি প্রশাসনের কাছে এটাই আবেদন করবো যে আমার প্রশাসন দাদা ভাইয়েরা তারা যদি একটু সাহায্য করে আমি তাইরে নিয়ে সেরা আর একটু উপরে উঠতে পারি। আর কারণ আমার একা পক্ষে তো আমার এটা কোনো সম্ভব নাই, কারণ আমি যতই চেষ্টা করি আমার মেয়েরা আমি অনেক উপরে তুলবো, কিন্তু আমার পক্ষে একা পক্ষে কোনো সম্ভব নাই। আপনারা প্রশাসন দাদা ভাইয়েরা আপনারা সবাই যদি সাপোর্ট করেন, আমার যদি কিছু একটা সাপোর্ট করেন, প্রশাসনের যে স্যার তারা তারা সবাই মিলে যদি একটু সাপোর্ট করে বা কিছু সাহায্য করে, তাহলে আমি আমার মায়ারে অনেক একটা ভালো একটা এই ইয়ে পজিশনে নিয়ে সেটা পৌঁছাতে পারবো।
হইছে না।
কারণ আমি মা হিসাবে আমি এতটুকুই করতে পারবো। আর আপনারা প্রশাসন স্যার তারা আপনারা যদি কিছু একটা সাহায্য না করেন, আমার একা পক্ষে আমার এটা সম্ভব না। আর আমি এতটুকুই কমু যে আমার মেয়ে যে কথা, আপনারা আপনাদের মেয়েরাও সেম একই কথা, আপনারা মেয়ে বললা। কারণ ত্রিপুরার মধ্যে তাই একটা কাকলি এমন একটা জায়গা গিয়ে পড়ছে, আপনারা মেয়ে বললেও গর্ব করতে পারেন, বা আমার মেয়ে তো আমি নিজে চাইলেও আমি কিছু একটা করতে পারতাম না, আপনারা সবাই যদি সহযোগিতা না করেন। সবাইকে নমস্কার।
ঠিক আছে।